হাই বন্ধুরা, দেখুন মাছ ধোয়া হয়ে গেছে। এবার মাছের লবণ,
আমি তাহলে দেবো, ঠিক আছে। আরে তোমার তাহলে দিচ্ছি, তোমার বাচ্চাটা আসো,
হলুদ দিয়ে দিচ্ছি।
তুমি চলে দাও। আমার ছেলে খেতে পারছে না, পাতে পারছে না। ছেলে ইয়ে করে দেবো, ইয়ে করেছে।
এই যে মাছের লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি এখন ঝুড়ি দিয়ে চাপা দেব। দিয়ে এবার উনুন ধরে মাছ ভাজবো। দেখুন বন্ধুরা, এই যে মাছ দিয়ে দিয়েছি কড়াই, মাছ ভাজছি।
তাহলে যাচ্ছে
মাছগুলো এবার উল্টে দিয়ে দেবো। এটি হয়ে গেছে।
তোমার লাগবে, লাগবে তোমাকে লাগবে।
মাছ ভাজা হয়ে গেছে। একটা একটা করে তুলে নিয়ে নেব এই গামলায়। আবার একে একে করে ভেজে নেবে নেব। মাছগুলো একে একে করে ভাজে নেবে নেব। তেল দিয়ে দিয়েছি। মাছগুলো একটা একটা করে।
এই সাইডে কড়াই তেল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ, পাঙাশ মাছ খুব ফুটছে, তেলে দিয়ে চটপট করছে। আর এই সাইডে কড়াই তেল দিয়ে মাথাগুলো ভেজে নিয়ে নেব। মাথা এই সাইডে উনুনে কড়াই বসে দিয়ে দিয়েছি। আর এই সাইডে মাছ ভাজা হয়ে গেছে। একে একে মাছ ভেজে নিয়ে তুলে নিয়ে নেব। এই আবার তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, দিয়ে আবার মাছ দিয়ে দেবো। আজ মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে ঘন্ট করবো। তাই মাছের মাথাগুলো ভেজে নিয়ে নিচ্ছি। আর এই সাইডে মাছ ভাজছি, মাছ ভাজা হয়ে গেছে, আবার তুলবো, তুলে আর এক তোলা হবে।
বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।